নমস্কার, আমি সায়নী, আবারও হাজির হয়ে গেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব। তার আগে দেখে নিই আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। এগিয়ে থেকেও হার ভারতের, জিতল মহামেডান, জয় পুলিশের বেহালারও, ট্রায়াল শুরু বাংলার, ডায়মন্ডের নতুন বিদেশি। অশোকনগরে কলকাতা লিগের খেলা, উচ্ছ্বসিত পুরপ্রধান ও দর্শকেরা। চলে আসি এবার বিস্তারিত খবরে। এগিয়ে থেকেও হার আন্ডার-23 ভারতীয় দলের। আজ কুয়ালালামপুরে ফ্রেন্ডলি ম্যাচে ইরাকের বিরুদ্ধে প্রথমার্ধে 1-0 গোলে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত 3-1 গোলে হারতে হলো ভারতকে। টানা দুই ফ্রেন্ডলি ম্যাচেই হার ভারতের। এবারের লিগের শুরু থেকেই বিপর্যয়ের মধ্যে দিয়ে চলেছে মহামেডান স্পোর্টিং ক্লাব। গ্রুপ লিগ তালিকায় শেষ দিকে রয়েছে সাদা কালো শিবির। বৃহস্পতিবার ব্যারাকপুর স্টেডিয়ামে এরিয়ান ক্লাবকে 1-0 গোলে হারানোর পর খানিকটা অক্সিজেন পেল তারা। মহামেডানের একমাত্র গোলটি সজল বাগের।
আরেকটা হেডার টার্গেটে ছিল চাংতের, তবে এই সেই মুহূর্ত যখন সজল বাগ বাঁ পায়ে অসামান্য একটা ফিনিশ কার্ল করে সংগ্রামজিতের অ্যাওয়ে সাইডে ফার পোস্টে।
সাফল্যের দৌড় চলেছে পুলিশ এসসির। আজ কল্যাণী স্টেডিয়াম বিতে তারা 5-0 গোলের ব্যবধানে এমজি পাঠচক্রকে হারিয়ে গ্রুপ শীর্ষে উঠে এলো। পুলিশের হয়ে ফয়সাল আলী ও শুভ ঘোষ দুজনেই জোড়া গোল করেন। অন্য গোলটি করেন মোহাম্মদ আমিল নঈম। অন্য ম্যাচে বেহালা এস এস স্পোর্টিং ক্লাব 1-0 গোলে হারালো কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনকে। জয়ের গোলটি সুরাজ মাহাতোর।
এরপরে সেই মোমেন্ট যেখান দিয়ে গোল করে
দারুণ একটি রান এসেছিল ডান দিক থেকে এবং তারপর সেই বহু প্রতীক্ষিত প্রথম গোল, বাদিক থেকে ভালো আক্রমণ তুলে এনেছিলেন ফয়জাল আলী এবং কিছুক্ষণের জন্য বৃষ্টিও হচ্ছিল এবং এই গোলটার পর কিন্তু খেলার রাশ পুরোপুরি নিজেদের হাতে নিয়ে নেয় পুলিশ অ্যাথলেটিক ক্লাব। দারুণ একটি গোল করে মোহাম্মদ ছিল হোরাম এবং পেনাল্টি পেয়ে যায়। পেনাল্টি নিতে যান কিন্তু ফয়জাল আলী সেই পেনাল্টি বাঁচিয়ে দেন অভিজিৎ কর, তবে সেই পেনাল্টি থেকেই আবারও লে অফ করেন সেই মোহাম্মদ আমিল নাইম এবং তারপর পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে বল কিন্তু জালে ঠেলে দেন। কোনো রকম ভলি করাটা অতটা সহজ নয়। ডান দিক থেকে মোহাম্মদ আমিল নাইম একটি ভালো লে অফ করেন শুভ ঘোষের জন্যে এবং সুযোগ সন্ধানী একজন শিকারীর মতো বলটিকে মান্ডি নিজের গোলের দিকেই বলটি খেলে দিয়েছিলেন। তারপর সেই পঞ্চম গোল, সেই মোহাম্মদ আমিল নাইম এবং সেই শুভ ঘোষ।
চলে আসি এবার পরের খবরে। আন্ডার 14 জাতীয় ফুটবল প্রতিযোগিতার জন্য বাংলা দল গঠনের লক্ষ্যে ট্রায়াল শুরু হলো। কিশোর ভারতী স্টেডিয়ামে ট্রায়াল শুরু হলো IFA technical director Gautam ঘোষের তদারকিতে। দেখে নেব সেই ট্রায়ালের ছবি ও টিডি কি বলছেন সেটাও শুনবো।
জানি ওখানে গেলে আমি পাবোই শিওর, 24x7 আমি আইস পাবো, কেন ওটা আইসের কারখানা। ডাইরেক্ট ওখান থেকে আইস তুলে নিয়ে চলে আসছি। বেকার কাছে।
স্বপ্ন গেল। এই আরেকটা কোথায় গেল?
বাড়ি।
হ্যাঁ,
বাড়ি।
বাড়ি চলে গেছে।
মনে হচ্ছে তাই।
গৌতম ঘোষ। ভাই ছেলে জানি না, জানি রঘু, রঘু রঘু তো না না রঘু না। কি মা শেষ করছে না কেন? লাগিয়ে লাগিয়ে দিল। আচ্ছা, আর 2 মিনিট আছে।
13 এর বয়সের ট্রায়াল শুরু হলো, তো প্রথম দিন ট্রায়াল দেখে তোমার কি মনে হচ্ছে?
হ্যাঁ, প্রথম দিনের ট্রায়ালে 250-র ওপর ছেলে বাচ্চা এসছে এবং বেশ ভালোই ছেলেরা খুব ডিসিপ্লিন এবং বেশ কিছু ভালো প্লেয়ার আমরা দেখলাম। তা আশা করি আমরা এদের নিয়ে ভালো কাজ করতে পারব।
ডুরান্ড কাপে সাফল্যের কাছাকাছি পৌঁছেও স্বপ্ন পূরণ হয়নি তাদের। আপাতত পাখির চোখ I league. তার আগে ডায়মন্ড হারবার এফসি পরিবারে দুই বিদেশি ফুটবলার, তাদের নিয়ে হয়ে গেল সাংবাদিক সম্মেলন। দেখে নি সেই সম্মেলনের কিছু মুহূর্ত।
We want to You so much.
I have a question, both of you. A little regret remains, couldn't help Diamond Harbour in the Durand Cup final because you are here so much late.
Say that again, sorry. I'm trying to get your question.
A little regret remains, couldn't help Diamond Harbour in the Durand Cup final against Northeast.
Yeah, to be honest, like you have to see things in a different way, and sometimes you have to pick one and choose one. So for me, I don't think I regret it. It's just a decision of, as I said, like with the embassy. But our main target is for us to get the team to the ISL, and obviously we can still play the Durand Cup next season. So it's not anything bad, but first decision is to get the team to ISL.
So we are not disappointed because the team, it's not easy to fight to the final. Our teammate did amazing job. So kudos to them too. So we are not regret. It's just football. Either lose, draw, or win. So we just need to accept that they are better than us for that moment. That was it.
Have you met your teammates or the coach have a special session?
Yeah.
Yeah.
We've had two sessions already.
Question for Sunny. Indian football has its own unique culture. So, passionate fans, intense derbies, unique conditions. What's the one thing you are most curious to experience here?
Like before I came here, people talk about the fans, like, because I was in Malaysia, it's like this. A lot of fans used to come to stadium, 20,000, 40, 50. So it's like the same. So they love football in this country. So to be here is a privilege to me. So I'm so happy to be here.
Hello, Bright. Shahid from Uttarbanga Sangbad. Question, keep DHFC playing Super Cup. There is a possibility to face your former team, East Bengal. Have you any team for that only that match? Are you waiting for that match?
To be honest, I think East Bengal is out of the picture now, so I don't need to think about them. I just have to think about my previous club and I try to fight for them and try to give my best to help the team. And as I said, like we're trying to like achieve something together. So our main target is to go to ISL. So that's what our target is going to be.
So, inform you guys, I-League match big season. Any special plan about I-League?
Thinking about this league?
To be honest, because I've never played in I-League, so I actually don't know anything. But I just feel like the game, you just have to be step by step. Any game we get, we just try to get as much as how many points we can get and to get ourselves in the top.
So as you can see, like the coach is not planning about our previous league. He's planning about the ISL league. So you can see the caliber of player they are trying to gather together. So we are thinking for the first team, for the first team. So this is our target. Thank you.
চলে আসি পরের খবরে। অশোকনগর, সমরেশ চৌধুরী, অসীম বিশ্বাসদের মতো তারকা উঠে এসেছেন এই শহর থেকে। বহু বছর পর সেখানে আবার কলকাতা লিগের খেলা হলো। কি বলছেন অশোকনগর পুরসভার পুরপ্রধান ও সাধারণ দর্শকেরা, চলুন শুনে নি।
অনেক বছর পর অশোকনগর স্টেডিয়ামে আইএফএ ম্যাচ দিল, তো আপনার কেমন লাগছে?
আসলে দেখুন, এটা খুবই ভালো লাগার ব্যাপার। অনেকদিন পরে হলো আইএফএর পরিচালনায় যে খেলা যে হচ্ছে, সেই খেলাটাকে আমরা সবাই স্বাগত জানাচ্ছি এবং যারা খেলতে এসছেন তারাও মাঠ দেখে খুব সন্তুষ্ট। এত সুন্দর মাঠ, আমরা ওয়েস্ট বেঙ্গলে বহু জায়গায় গেছি, কোথাও এত সুন্দর মাঠ পাওয়া যায় না। মাঠ এবং পরিবেশ সবটা মিলেই সবটা কিছু নিয়েই সুন্দর বলেছে, সুতরাং সেটা আমাদের পক্ষে আনন্দের ব্যাপার। স্টেডিয়াম ম্যানেজিং কমিটি উদ্যোগে যে কাজ চলছে সেই কাজটা যে আমরা ভালোভাবে করতে পেরেছি সেই জন্য আমরা নিজেদেরকে ধন্য মনে করি এবং যেভাবে আমরা খেলাটা নিয়ে আসতে পেরেছি সেই জন্য আমাদের বিধায়ক সাহেব অর্থাৎ জেলা সভাধিপতি তিনিও অনেক কাজ করেছেন আমাদের জন্য। আমরা মনে করি যে এই ধরনের খেলা হলে অশোকনগর খেলার মান আরও বাড়বে এবং যারা ফুটবল পিপাসু, যারা ফুটবল খেলা দেখতে মাঠে আসেন তারাও আরও আগামী দিনে বেশি করে সংখ্যায় মাঠে আসবেন।
তো ফিউচারও কি আপনারা চাইছেন যে অশোক স্টেডিয়ামে এরকম ম্যাচ আরও দেওয়া হোক?
আরও আসবে, এইবারই আসবে আরও।
ওকে, ধন্যবাদ।
ঠিক আছে।
অনেক বছর পর অশোকনগর স্টেডিয়ামে খেলা দেওয়া হয়েছে আইএফএ, তো কীরকম লাগছে তোমাদের?
খুব ভালো লাগছে। এটা আমাদের এমএলএ সাহেবের একক প্রচেষ্টায় এবং তার সাথে চেয়ারম্যান সাহেব আছে, ওনাদের প্রচেষ্টায় আইএফএ যে লিগ সেকেন্ড ডিভিশন হলো সেটা আমরা পেয়েছি। এবং আমাদের এমএলএ সাহেবের অক্লান্ত পরিশ্রম বলে যে মাঠটা ছিল, এর আগের যে কমিটি ছিল সেখানে যে মাঠের কন্ডিশন ছিল, এমএলএ সাহেব আসাতে আমাদের মাঠটা খুব ভালো করে দিয়েছে এবং অ্যাস্ট্রোটার্ফ দিয়েছে, যেটা আমরা আগে কোনো দিন পাইনি। আমার অশোকনগরে বাড়ি, অশোকনগরে আমি খেলাধুলা করে বড় হয়েছি এবং আমি কলকাতা মাঠে খেলেছি, আমি সিআরের রেফারি। আগে যে মাঠ ছিল তার থেকে এখন মাঠ অনেক বেটার এবং আমি চাই আইএফএর কাছে আমাদের রিকোয়েস্ট যাতে ইন ফিউচারে এখানে যাতে গ্রুপ এ গ্রুপ বির খেলা হয় এবং আমরা চেষ্টা করব মাঠটাকে আরও ডেভেলপ করার। এবং আমাদের কিছু কাজ আছে, আমরা চেয়ারম্যানকে বলেছি, আমি কমিটির সদস্য, আমাদের যে সাব কমিটি আছে সদস্যরা আমি একজন, আমরা চেষ্টা করব মাঠটাকে আরও ভালোভাবে তৈরি করার।
আর আজ ছিল কলকাতা ফুটবল লিগের একাধিক ডিভিশনের খেলা। এক নজরে দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল। প্রথম ডিভিশনের খেলায় সালকিয়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন 1-0 গোলে হারালো কোল ইন্ডিয়া SPA কে। বরিশা SC 3-0 গোলে বেলঘরিয়া SC কে হারায়। হাওড়া ইউনিয়ন 2-0 গোলে ঐক্য সম্মিলনীকে হারায়। FCI S zone 1-0 গোলে the city AC কে হারায়। অল এয়ারলাইন্স রিক্রিয়েশন ক্লাব ও ক্যালকাটা পোর্ট ট্রাস্ট এসসির খেলাটি পরিত্যক্ত হয়। দ্বিতীয় ডিভিশনের খেলায় the Muslim institute 4-1 গোলে হারালো নর্থ এন্টালি UTS কে। জ্যোতির্ময় SC 3-2 গোলে হারালো শ্যামবাজার ইউনাইটেডকে। ক্যালকাটা ফুটবল ক্লাব 4-0 গোলে হারালো চাঁদনি SC কে। রাজস্থান ক্লাব 3-1 গোলে হারালো দুর্গাচক মিলন সংঘকে। আগামীকালের খেলা premier division, Naihati stadium, East Bengal FC বনাম Kalighat Milan Sangha. Chuchura eastern ground, Wari AC বনাম United SC. Barrackpore stadium, Measurers club বনাম জর্জ টেলিগ্রাফ SC। ফিরছে একটা ছোট্ট বিরতির পর, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, আপনারা তৈরি তো? এখন কিন্তু সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো সুব্রত কাপ শুরু হয়েছিল 1960 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও ইউটিউবে আক্তার হোসেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আজ শুরু হলো সাব জুনিয়র বাংলা দলের ট্রায়াল। আজকের প্রশ্ন হলো, সাব জুনিয়র জাতীয় ফুটবলে বাংলা শেষবার কবে চ্যাম্পিয়ন হয়েছিল? যদি উত্তরটা আপনাদের জানা থাকে আপনারা কি করবেন? দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।